আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি পটল আলু ভাজি করব। কড়াইটা বসাই দিছি, এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। দিয়ে দিই পেঁয়াজ। আপনারা সবাই ভালো আছেন ভাই বোনেরা? আমিও ভালো আছি। আমি আজকে পটল দিয়ে আলু দিয়ে ভাজি করব, সেটাই সকাল সকাল চড়াই দিলাম। ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আমিও তো ভালো আছি আল্লাহর রহমতে। আপনারাও নিশ্চয়ই ভালো আছেন। আপনারা আমার রান্নাটা দেখেন না বেশি মনে হয়, আমার রান্নাটা দেখবেন দয়া করে। আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক থেকে ফলো করে দিবেন, আর রান্নাটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আপনার বোনের পাশে থাকবেন। পেঁয়াজটা ভাজি হতে থাকুক, তারপরে আমি পটল আলুটা দিয়ে দেব। লবণ হলদি, এতে বেশি কিছু দেবো না। কাঁচামরিচ দিয়ে দিছি ধুয়ে আগেই। এটা যেহেতু আমি কাটা আপনাদেরকে দেখাতে পারি নাই, আমি কেটে রাখছিলাম আগেই রাত্রে, এই জন্য আপনাদেরকে দেখাইনি। এখন ধুয়ে চড়াই দিচ্ছি। সবসময় দেখা যায় আমি কাটা দেখাতে পারি না, আমার যখন সুবিধা হয় তখন আমি কেটে রাখি। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম লবণ। এখন দিয়ে দেবো নাড়াচাড়া।
সম্পূর্ণ তেলের মধ্যেই হবে, আমি এতে একটুকু পানি দেবো না, তেলের মধ্যেই এটা আস্তে আস্তে করব। ভাজিটা তেলের মধ্যেই হবে, একটুও পানি দেব না। ঢাকা দিয়ে দিয়ে রেখে নরম হয়ে যাবে, গলে যাবে। এবার দিয়ে দেবো ঢাকা। ওই ঢাকনাটা আনা হয়নি, এটা দিয়ে দিই। এবার হতে থাকুক। ভাজিটা বোধহয় হয়ে গেছে। ভাজিটা হয়ে গেছে, দেখছেন হয়ে গেছে, দারুণ হয়ে গেছে। আমি এখন ভাজিটা নামাই ফেলবো। ভাজিটা হয়ে গেছে। আপনারা দেখবেন, আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনার বোনের পাশে থাকবেন, আপনার বোনকে উৎসাহ দেবেন, উৎসাহ করবেন। ভাজিটা হয়ে গেছে, আমি এখন ভাজিটা নামিয়ে ফেলি।